সম্মানিত আজকের বৃহত্তর বাঁশকান্দি এলাকার নাগরিক মঞ্চের সম্মানিত সভাপতি মহাশয় এবং ফখরুদ্দিন আলী আহমেদ ডিগ্রি কলেজের প্রিন্সিপাল মহাশয়, পায়োনিয়ার ইংলিশ স্কুলের প্রিন্সিপাল বন্ধুবর সাদিক মোহাম্মদ লস্কর এবং এখানে উপস্থিত বাঁশকান্দি অঞ্চলের অতি প্রিয় ময়মুরব্বিয়ান যুবক ভাই বন্ধুরা, আজকে এই সম্বর্ধনা সভা স্থানীয় পঞ্চায়েতে নির্বাচিত প্রতিনিধিদের করা হচ্ছে নাগরিক মঞ্চের পক্ষ থেকে। অত্যন্ত আনন্দের বিষয়, আমার নিজাম ভাই সাহেব বলেছেন যে এটা আগে কোনোদিন হয়নি। আমি আলগাপুরেও বলেছি, এই বছর একটু নতুনভাবে পঞ্চায়েত নির্বাচন করে মানুষে প্রায় প্রত্যেক জিপিতে পঞ্চায়েত সদস্যদের বা কোনো ক্ষেত্রে তার প্রতিনিধিদের সম্মাননা দেওয়া হচ্ছে। তার মানে মানুষের অ্যাওয়ারনেস বাড়ছে, মানুষে মানুষকে প্রতিনিধিদেরকে সহযোগিতা করার চেষ্টা করছে। এটা শুধু সংবর্ধনা নয়, আমি মনে করি গ্রামের পক্ষ থেকে একটা গুরু দায়িত্ব ভোটের মাধ্যমে তো দিয়েছিল, আবার সম্বর্ধনার মাধ্যমে পুরা মানে জোয়ার লাগাই দেওয়া হয়েছে, আর দায়িত্ব বাড়ানো হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত আজকের এই সভায় উপস্থিত থাকিয়া এবং নিজের দিশা লক্ষ্য ছিল আছে আজকে এখানে বইয়া উপলব্ধি করিয়া ভাবিয়ার চিন্তা করিয়ার যে ইনশাআল্লাহ আজিজ জনগণে যেভাবে সহযোগিতা করিয়ার আমরারও দায়িত্ব আরো বেশি বাড়িয়ার প্রত্যেক প্রতিনিধিদের সম্পূর্ণরূপে সজাগ থাকিয়া একটি বইয়া আমরা কাজ করতে লাগব। এই উপলব্ধিটা এই মুহূর্তে আরো বেশি আইছে মনের মধ্যে, ভালো লাগছে, অত্যন্ত আনন্দ লাগছে। আমি আপনারারে আজকের এই সভার মাধ্যমে আমার শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ এরিয়ার প্রত্যেক মানুষের কাছে আমি কথা ইনশাআল্লাহ ওয়াদা করিয়ার এবং আগেও ওয়াদা করছি, আমি যেদিন থেকে জিতছি আজ অব্দি আমি কন্টিনিউ কাজ করতে আছি।
কাজের ক্ষেত্রে ইনশাআল্লাহ আজিজ আমার রক্তবিন্দু যত সময় পর্যন্ত আমার শরীরে থাকবে আমি ইনশাআল্লাহ কাজ করিয়া যাইব। আমি আশা করি যে আমার এই বাঁশকান্দি অঞ্চলের জিপি প্রেসিডেন্ট জানরে বানানি হয়েছে, অত্যন্ত সুন্দরভাবে বানানি হয়েছে, ভালো এক অ্যাক্টিভ মানুষ, এবং সদস্য তার সঙ্গে যারা আছেন এরাও খুব অ্যাক্টিভ মানুষ, যারা আমি ছোটবেলা থেকে চিনি। এবং এপি সদস্য যে ব্যক্তিরে বানানি হয়েছে আমার ফারুক ভাই, ভেরি মাচ কোয়ালিফাইড মানুষ এবং অ্যাক্টিভ মানুষ। আমার কথা হইল কথা, আমি যেহেতু এখানের জেলা পরিষদ সদস্য হিসাবে, আমি আমার যারা প্রতিনিধি আছে, আমি এই বোর্ডের এক মুরব্বী হিসাবে পদাধিকার বলে আমি প্রথমত আহ্বান করব সদস্য হলরে এবং পঞ্চায়েত প্রেসিডেন্ট এবং এপি ভাইরে, আমরা টিম ওয়াইজ কাম করতে লাগবে। আনপ্ল্যান কাজ করলে আমরা কাজ সাকসেস হইতো না। আজকে এখান গামছা বরণ সম্মান পাঁচ বছর ফুরিলে এখান জুতার মালা হয়ে যায়। এর লাগিয়া সন্ন্যছাড়া হিসাবে সন্ন্যছাড়া হিসাবে যদি আমরা সেপার রাজনীতি যার যারির মঞ্চত কর্ম, আমি একটা করি, আপনি একটা করেন, হে একটা করে, আমরা ডায়াস আলাদা আলাদা হইতে পারে, মানে in respect of G P development আমরা ইউনাইটেড হইয়া আমরা ইউনাইটেড হইয়া এই দশজন এপি একজন এগারো জন, আমি একজন বারো জন, এই বারো জন মানুষ যদি আমরা ইউনাইটেড টিম ওয়াইজ কাজ করিয়া যাই, বাঁশকান্দিত এমন বেশ কোনো কাজ নাই, যেটা কাজ আছে, যেটা রাস্তাঘাট এটা আছে রিপেয়ারিং করতে লাগে, আর বাদবাকি যে কাজ আছে এটা দেড় দুই বছরের কাম নাই, দেড় দুই বছরের কাম নাই। আমি চৌকাটাইয়া দেখছি, শোনা হয়ে যাইব, একবারে শোনা হয়ে যাইব আমরা যদি মন লাগাই এবং এককভাবে আন্তরিকতার সহিত যদি আমরা থাকি ইনশাআল্লাহ আজিজ। আমার যত ধরনের ক্ষমতা আছে আমি করিয়া যাইমু, আপনারা সহযোগিতা করবা। রাস্তাঘাট যেগুলা আছে, আমার সাদিক ভাই এখানে কইছেন রাস্তার উন্নয়ন, মাটি ফেলাইলে মাটি মুছিয়া গেলে গা গেছে গা কইলেও চলে, আমি মাত ফলো করি আর তো সব। আমি অন্তত পক্ষে ইজাত জেলা পরিষদ সদস্য নাই যে মাটি ফেলাইতাম আর দেড় বছর বাদে ও গেছে গা কইয়া টেকা খাইতাম। ইনশাআল্লাহ বিয়ালে থোড়া ডাইল আর লবণ হইলে আমি কাঁচামরিচ একটু কামড়াইয়া খাইলে আমার পেট ভরি যায়। আলহামদুলিল্লাহ ও নিয়তে এখনো আছে, আইজও আছে, থাকবো ইনশাআল্লাহ। রাজু মিয়া সাহেব জেলা আছে, প্লাটিনা বাইক লইয়া আগেও বিশ বছর তা কি হয়, আইজো পাঁচ বছর বাদে অনর বেশ মানে কইতরা আমার উপরের যারা নেতা মন্ত্রী সকল গাড়ি বদলা ওটা করো ওটা করো। আমি এটা আইডিওলজির মানুষ না। আমি যদি চাইতাম আমার যে সামান্য যোগ্যতা, আমি ইন্টারন্যাশনাল এমবাসির চাকরি করবার মানুষ, আমার মামা এসপি আসলা, আমি এম এ পাস করি আইতে কইছেন আগলাপুরে দিয়ে যাইও না, দিল্লিত যাও, ট্রান্সলেশন শিখো, Parsi to English, Arabic to English translation করো, দুই লক্ষ টাকা বেতন পাইবা। এটা আমার লাগি পানির লাগাই জিনিস। আমি কইছি না, আমি আমার হন গিয়া আমার হন মাদা মাদি কর্ম মরতে সময় মানুহ কতজনে কইবা বাদুক বালাওক একটা কমেন্ট করবা তো। আর ইনো ঠেং বারে দি গাড়ির বারে দি ঠেং বার করে লইয়া Silchar বাড়ি বানাইলাম, আর গৌহাটিত রইলাম, আর মুর্দা আনলা, আর সাইরকে মাটি দিলাইলা, আর হৌহনের বড় মানুষ হইয়া ইনো কোনোকে চিনে না, ইজাত বড় মানুষ হওয়ার আইডিওলজি আমার নাই। আমি আপনারা হান্ড্রেড পার্সেন্ট ওয়াদা করি, আর বাঁশকান্দির উন্নয়নের ক্ষেত্রে বাঁশকান্দির মানুষের যে মায়া আমারে করছে, আমি লামিয়া জিতিয়া আইয়া লামিয়া পইলাও স্টেটমেন্ট দিছি যে আমি চির ঋণী বাঁশকান্দির কাছে হয়ে গেছি। আমি বিশ পঁচিশ বছর ইকানো আসলাম মানুষের আতর দ্বারো, আমার মুখ চাইয়াও বালা, আর দলের খাতিরেও বালা, আর এহসান করিয়াও বালা, আমারে মায়া করে লাইছেন, আপনারা আমারে ঋণী বানাই। আপনারা রাইত তাহাজ্জুদের সময় একদিন ডাক দিয়া চাইবা জরুরতর কাজর লাগি রাজু মিয়া সাহেব হাজির হয় ইনশাআল্লাহ আজিজ। আপনার গাম বার হইবার আগে আমার রক্ত বার হইব, আমি এই ওয়াদা আপনারা দিয়া। আর এটা যেটা কাজ কাম আছে, রাস্তাঘাট, পানীয় জল, রাস্তাঘাট যেটা মাটি বালাইতাম না বেশি, যেখানে মাটির প্রয়োজন এখানে সাফিসিয়েন্ট মাটি দিব, আর যেখানে রাস্তার প্রয়োজন সিসি ব্লক লাগানি এখানে ইনশাআল্লাহ লাগাইম, পৃথিবীর কোনো শক্তি বন্ধ করতে পারতো না। সাদিক ভাইয়ের দুই দেখাজুরার দুই তিন নিষ্কাশনী ব্যবস্থা মনে হয় তানে ফানিয়ে মারে, এর লাগি তাইন কইতরা, তাইন জানবার আগে আমি তানে কইয়া দেই, আমি তেপ্পান্নটা খাম জমা দিছি, দেখাজুরাইয়ের সবটা জল নিষ্কাশন, চারটা রাস্তার জল নিষ্কাশন দিলেই অলরেডি। তান জাঙ্গাল আছে, রাহুলের জাঙ্গাল আছে, এর বাদর দুই জাঙ্গালও জল নিষ্কাশন আমি অলরেডি জমা দিছি। আমি কাজ করিয়া যাইমু, আমি বুদ্ধি লই ও ওটা মই মুরব্বী হলে আমি ফটো ফাইলে জিগাই কিতা করতাম, আমার সাজেশন দিই, আমি মন গড়া করি না, কারণ আপনার বাড়ি আপনি জানেন বালা কোন গো করলে হইব, আপনি জেলা কইবা, জেলা সাজেশন দিবা, ইনশাআল্লাহ আমরা ইউনাইটেড দেখলে পঞ্চায়েত ভেরি মানে অ্যাডজাস্টেবল ম্যান আমার ইয়ে ভাই তম্বা ভাই, আমি বালা নামি বেশ আমার মুখে দিয়া তো খুব অ্যাডজাস্ট করে চলটা মানুষ, মিঠা মানুষ, কুদাইবার মানুষ নাই আর কি। এর লাগিয়া চলতে সবে আরাম পাইমু। আমরা যতক্ষণ করে স্কুলের ক্ষেত্রে যে কথা কোয়া হয়েছে, স্কুল ইনশাআল্লাহ আজিজ, আমি তো আগে বেশি টাচে আসলাম, ইদানিং আমি গ্যাপও আসলাম। এখন আপনারা যদি আপনারা কইতরা এটার খবর লইতাম, তে আমি বালা দিনতে খবর লইতে বহুত মানুষের ঘুম নিদ্রা আরাম হয়ে যাব। বহুত মানুষের স্কুলের টাইমে আওয়া লাগবো, পড়া লাগবো, এটা যদি আপনারা আবার বাদে গুছা করিলাই তে আমারে আবার টেকাই লিব, কথা বুঝছেন জানি? আপনারা যদি কইন স্কুলে বালা জিনতে পড়া হইতো, মাস্টার আইতো, ক্লাসও মাস্টার দেওয়া লাগবো, সৰুতাই পড়া লাগবো, বেটাইমো সৰুতাই বাড়িয়া ঘুরিতো না সড়ক, যদি আপনারা কইন ইটা দেখতাম ওলা দেখা দেখমু, মানে ইন্সপেক্টর থেকে বেশ দেখমু, কিন্তু আপনারা খুশি হওয়া লাগবে।
কথা বুঝছেন না? খম্র বল দেওয়া লাগবো, খম্র শক্তি দেওয়া লাগবো। আপনি বাদর দিন যদি আমার বেজার হয়ে যাবে, জেলা পরিষদ বানাইছিলাম ইয়া ইয়া অন আর নেতাগিরিত লাগি গেছে গা, তখন তো আমারে আবার ভাইতাম। আপনারা বল দিয়ে আইন, থানা coin, police coin, hospital coin, school coin, এটা ফানির লেখাই, এটা তো আমরা ডিউটি, এটা আমরা ডিউটি পড়ে আমার লেখাই মানুষের এখান কইয়া দেওয়া লাগতো না, কিন্তু ইমপ্লিমেন্ট করতে হইলে আপনার শক্তি আমার লগে লাগবে, এই কথাটা আপনারা জানেন। আমি হসপিটালে গেলাম, হানা দিলাম, ডাক্তার আয় না আওয়া লাগবো, তার ক্ষমতাও নাই, ইয়া আওয়া লাগবো, উবা উবাত তাকমু হে জেলা কইমু হে করতে লাগবো, আমি তার কইমু তার গাইডলাইন মতে, কিন্তু আপনি আমার উপরে রাগ করলে হইতো না, আপনি আমার লগে থাকা লাগবে। কোটি কোটি টাকা স্কুলও হয়, কোটি কোটি টাকা হসপিটালও হয়, সঠিক ইমপ্লিমেন্টেশন হয়েছে নি পঞ্চায়েত এপি জিপি আমরা মিলিয়া গিয়া দেখতাম। এটা এখনো জানেননি আপনারা হসপিটালের কাজ এখনো পয়সা রয়েছে, আমি লাস্ট খবর লইছি, বাঁকা পয়সা হসপিটালে রয়েছে, আবু কিতা একটা কাজ চলের অগুর একটা পয়সা এখনো বাকি রয়েছে, আমি খবর লইছি, এটা খবর লইতে লাগবো, নাহলে তো আর আগে মারিয়া লইয়ে যাইব গা। আমরা সব সময় আমরা একটা কোঅর্ডিনেশন থাকতো, আমরা এটা এই যে বারো জন মানুষ আমরা যোগাযোগ থাকতো, যোগাযোগ থাকলে জল নিষ্কাশন হোক, শিক্ষা হোক, রাস্তা হোক, আজকেও ভিডিও নিজে কমিটমেন্ট দিয়েছেন, তাই নো আসলে আগলাপুরের সম্বর্ধনা সভা কইছেন আপনারা কাজ এগো মনে করি নাই আইনলা অ্যাপ্রুভেল দিয়া লইয়া, কাজ এগো যদি আনার বাদে অবজেকশন হয়ে যায়, বাধা হয়ে যায়, না এগুলা হইতো না, এগো করতে পারতাই না, এগো আমি করতাম, ওকে করতো হইয়া সন্নবন্ন করিলাইন যদি, তখন আরেকটা কাজ ব্লক থেকে পাস করাইল যায় না। এলকু বর্তমান যে রুল আইছে, এক কাজ কমপ্লিট হওয়ার পরে আপনি আরেকটা কাজের প্রপোজাল দিন, লটকাইল কাজ হইলে হয় না। তাইন কইলা ভিডিও আমরা তো আরো মুরো হারাইলা আমাইলে আরো বালা জিনতে জানবো। এর লাগিয়া আমি গোবিন্দপুর বাঁশকান্দি জিপির প্রত্যেক নাগরিকের কাছে বিনম্র অনুরোধ করিয়া, আপনারা আগের যে পিরিয়ড পাইছেন তখন পয়সা আসলো না, কম আসলো, আসলো কম আসলো, এখন পয়সা যথেষ্ট আছে এবং মানুষগুলা যেগুলা আছে এগুলাও অ্যাক্টিভ মানুষ। আমি দেখি আর প্রায় সময় ব্লকও যাইত্রা আইত্রা দৌড়াদৌড়ি কথা জিতিছেন মান থাকি। আমি হবে গত পরশু শপথ লইছি, এর আগে আমি অলরেডি মুভমেন্ট দিয়া আশি বিরাশি টাকা আজ অলরেডি জমা দিলাইছি ইনশাল্লাহ। বাঁশকান্দির বাক্কা কয় টাকা আপনারা আমি আবার কইয়ার আমার পক্ষ থেকে কোনো ধরনের গাফিলতি থাকতো না ইনশাল্লাহ, কোনো ধরনের গাফিলতি থাকতো না। যে কোনো সময় আপনারা ডাকিতে পারবা, খালি ডাকিবা। দেখুন ডাকলে না এক কাজও আপনি ডাকলে না, আমার ইচ্ছার আওয়া থাকলেও কোনো সময় মানে ইয়ে লাগে যায়, সরম লাগি যায় আর।
শরম লাগি যায়, আমি এই কলে পারি না, এটা আমার পক্ষে মুশকিল। আপনি খালি হরতার কাছে খবর কইয়া দিবা, ইনশাল্লাহ আমি হাজির হইম। এটা একদম এটা কোনো গাফিলতি হইতো না। ড্রাগসের ব্যাপারে আমি গত পরশু দিন আমি এসপির সঙ্গে দেখা করছি, আপনারা হয়তো ফেসবুকে দেখছেন উঠছেন নাকি জানি আমার পেজও। তো এসপির সঙ্গে আপনারা কেউ না কইলেও আমরা একটা ডেলিগেশন দিছি এসপি। ড্রাগসও অল ইন্ডিয়ার মাঝে এক নম্বর হইল কাছাড়ের এসপি, আপনারা জানলে না জানিয়ে রাখুন। তাই নিজে আমারে কইছে গত পরশু রাত্রে সন্ধ্যাবেলা চা খাওয়াইয়া, কাছাড়ও যতজন এই এপিএস থাকিয়া এসপি, আইপিএস না, তাই কইছেন তে সমস্ত অল ইন্ডিয়ার মাঝে সীমিত সংখ্যক কতজন এসপি আছেন যারা ড্রাগস ধরার ক্ষেত্রে এক্সপার্ট হইয়া সরকারের কাছে স্বীকৃতি পাইছেন, তার মাঝে তাই অন্যতম, তার মাঝে তাই অন্যতম। আমারে কইছেন, আমি কইলাম আমার এলাকার ছেলেগুলা এই ধরনের এই কাজ যেগুলা আছে এটারে বাধা দের, পুলিশের সাহায্য সহযোগিতা করে, যদি কোনো ধরনের অসুবিধা অসুবিধা পড়ে স্যার আপনি সাহায্য করে দেওয়া লাগবে। যখন যেতিয়া লাগে আপনি আহিব, মই সহায় করিম। আপনারা না কইলেও আমি এসপির এটা কইলি, আমি এসপিরে অলরেডি এটা কই লিছি, এটা আপনার একটা শক্তি মনের মাঝে আইছে। এখন যে কোনো সময় যে কোনো অসুবিধা হইলে আপনারা আমার লগে লইয়া গেলে ইনশাল্লাহ এসপির কোনো হামাইতে পারবা, আর কোনো অসুবিধা পড়তা না আমি আশা করি। আর ইলিগেল কিচ্ছু করবা না, হাত আইন রে হাতও লইয়া এমন কিচ্ছু করা যাইবা না। আর এটা যত ড্রাগস বন্ধ করতে যতখান করা লাগে অতখান করে ইনশাল্লাহ আমার সাহায্য পাইবা আশা করি। আহ আরক্ষী অধীক্ষকেও আপনারা সাহায্য করবা, এটা লইয়া কোনো চিন্তা করা লাগতো না। আর ডেভেলপমেন্টের ক্ষেত্রে ইনশাআল্লাহ আজিজ আমি একমত, আপনারা জেলা কইবা এজ পার your dictation আমি ইনশাআল্লাহ আজিজ কাজ করিয়া যাইমু। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।